কেন এক ছবি লাগিয়ে রেখেছিস দেয়ালে বারবার মানা করার সত্ত্বেও তুই আমার কথা কেন শুনিস না তোর বাবা তো সেদিন কত করে বোঝালো তোকে তুই তবুও শুনবি না তোর বন্ধু খাঁচাকে দেখেও তো কিছু শিখতে পারিস কত ভালো পড়াশোনা করে আর তুই কি করিস কখনো গার্জেন কল তো কখনো পরীক্ষার খাতায় আবার জিরো আমি বলেছি আর এখনো বলছি তোমরা আমাকে মারো ধরো যা খুশি করো এমনকি তুমি ছবি ছিঁড়ে ফেলে দিল আমার মন থেকে তুমি ছবি মুছে দিতে পারবে না ছোট থেকে ওকে আমার গুরু বলি মানি আমার আইডল আমার স্বপ্ন আমার সব সব কিছু ও আমার বড় হয়ে আমি গুরুদেবের মতো হব ইনকগনিটা মোডে ট্রেনিং নেব দরকার পরে ব্রাজার ইউনিভার্সিটিতে আমি অ্যাডমিশন নেব তবু আমি গুরুদেবকে ভুলতে পারবো না কি বললি যত বড় মুখ নয় তত বড় কথা চুরের বাচ্চা ঘর থেকে দূরে বলছি তোমরা আমাকে যতই লাথি মারো আর ঝাঁটা মারো একদিন গোটা পৃথিবী তোমার এই ছেলেকে এক নামে চিনবে কি ওইভাবে কেইলে বসে আছিস কেন কোথায় जाছিস তুই வாĐi যাছিস রে তোর মত অন্তত বেকার নই আমি ইসের কাজ করছিস এখন ওই তো হারমোনিয়ামের কাজ করছিস কাল থেকে আমার কাছে বাল ছিটতে আসবি 500 টাকা করে রোজ দেব সলা বোকা তো যেন ভাজা মাষ্ট উল্টে খেতে জানে না কাটা ঘায়ে নুন ছিটে দিতে এসেছে আরে এখন আসছে কাজের দেরি হয়ে যায় বুঝলি হ্যাঁ যা ভালো করে বালছির বে বুঝলিিরে কাল স্কুলে এলি না যে কাল ক্লাস করছিলাম কোথায় ক্লাস করছিলি তুই তো কাল ক্লাস রুমেই না মদনের বয়স হয়ে ক্লাস করছিলাম মদনের বয়স হয়ে ক্লাস করছিলি মানে মদনের বউ কি আবার টিউশন পড়াতে শুরু করলো নাকি ও তুই বুঝবি না এখন ছোট তো বড় হলে বুঝবি ওই দেখ সরকারে কত সুন্দর উদ্যোগ বেটি পড়াও দেশ বাঁচাও আর বেটারা সব ঘর মারাও তোর মুখে গালাগাল ছাড়া ভালো কথা বের হয় না এই দেখ তুই হচ্ছে ফার্স্ট বয় ক্লাসের এক নম্বর ছেলে আমি টুকলি করে পাস করা ক্লাসের দু নম্বর ছেলে যদি তোর পশয় আমার সঙ্গে ঘুরবি না হয় ঘুরবি না তুই রাগ করছিস কেন বলতো আমরা তো সেই ছোটবেলা খুব ভালো বন্ধু বল না ভাই তুই এমনিতে ভালো ছেলে ভালো পড়াশোনা করিস আমার সঙ্গে থাকলে তুই কথায় আবার বাজে ছেলে হয়ে যাবি তখন তোর মা বাপ আমাকে আবার দোষ দেবে আমি তোকে একবারও বলছি না যে তুই বাজে ছেলে শুধু গালাগালিটা কম করবি তোর ভালোর জন্য কেন গেলে একটা সিগারেট খাইয়ে দেবো তোর পালার সিগারেট চাইনি বড়া একশো টাকা দে আর লিঙ্ক নে

সবাই খাতা বের করো ডেলারে বলা লিংকটা ওরম করছিস কেন এই তোর লিংক লিংক করছিস কেন বল তো চুপ করে শুন না নাহলে কিন্তু স্যারকে বলে দেব যা যা বল গিয়ে এটা বল স্যার আমাদের বাল ছিড়বে স্যার এখানে এরা তিনজন কথা বলছে এই কি করেছে কি চলো সত্যি সত্যি বলে দিল ও নো এই তোরা তিনজনই উঠে দাঁড়া বল সাইফুদ্দিনের সমাজ কি হবে ওই তো স্যার সায়াতুললক উদ্দিন সমন সাইফুদ্দিন ও নো আরে দিন

প্রতিদিন ওর জন্য বাড়িতে কথা শুনতে হয় বারা স্কুলে পড়া না পারলে ও আমাদেরকে নিয়ে মজা করে স্যারকে নিয়ে বৃন্দাবন দেখিয়ে দেয় না এর একটা হিসেব নিতেই হবে এর একটা হিসাব নিতেই হবে স্কুলের ফার্স্ট বয় তো ভালো ছেলেই ছাড়বো আমি তা কি হিসাব নিবি তবে শোন আমি মনে হয় কোনোদিনও পুটিকে বলতে পারবো না যে আমি তোমাকে ভালোবাসি কেন বলতে পারবি না বুকে সাহস আর মনে জোর রাখ আর গিয়ে বলে দে যে আমি তোকে ভালোবাসি বাস তালি হয়ে গেল আর প্রতিদিন হ্যান্ডেল মারবি তালি হবে এই হ্যান্ডেল মারটা আবার কি রে আরে সেরকম কিছু না ওই ইঞ্জিন স্টার্ট করতে গেলে যেমন হ্যান্ডেল মারতে হয় ঠিক সেই রকমই

আমি একদিন বলেছিলাম যে আমার সঙ্গে লাইন করো বলছে তোমাদের মতো ছেলেদের সঙ্গে আমি লাইন করি না যে ভালো ছেলে স্কুলের ফার্স্ট বয় ভালো পড়াশোনা করে আমি তাদের সঙ্গে লাইন করি আর তুই তো এমনিতেই স্কুলের ফার্স্ট বয় ভালো পড়াশোনা করিস তুই যদি একবার বলিস কাজ হয়ে যাবে কিন্তু পুটিকে যে আমি লাইন করব বলছিলাম আরে পুটির কথা বাদ দে তো বল এটা আমার নিজের দাদা স্থালি বলেই বলছি আর তাছাড়া এমনিতে ওই পুটি বারো স্কুলে পড়ে আমাদের পাড় টাবলু নাড়ু কঙ্কাল সবার সঙ্গে লাইন আছে একবার তো কঙ্কালের সঙ্গে ধরা পড়তে পড়তে রয়ে গেছিল সারা গম্বারের ভিতর দিয়ে ছুটে পালিয়ে গেছিল তাই আর কেউ ধরতে পারিনি তাহলে তো দাদা কি লাইন করবো বলছিস একদম দাদাশালি যদি আমাকে পাত্তা দিত তাহলে আমি লাইন করতাম তোকে এক চান্সে হ্যাঁ বলে দেবে ওই আরেকবার দেখা ছবিটা তোকে রাত্রের দিকে আরো ভালো ভালো ছবি পাঠাবো আবার রিলস ভিডিও বানায় দেখলে না তুই একদম ফিদা হয়ে যাবি